এই পাপ্পিটা ভুল করে ডক্টর ইভিলের বানানো সিরামটা ভেঙে ফেলল, কিন্তু ডক্টর ভাবতেই পারেনি যে পাপ্পি সেই সিরামের সাথে মিশে জাদুকরী শক্তি পেয়ে যাবে। ডক্টর ইভিল ল্যাব বন্ধ করে দিল এবং তাকে বন্দি করার চেষ্টা করল, কিন্তু ডক্টর আশা করেনি যে পাপ্পি লিফট দিয়ে 10 মিটার মোটা স্টিলের প্লেট পার হয়ে পালিয়ে যাবে। এরপরে পাপ্পি অসহায় আর ক্ষুধার্ত হয়ে গেল। কচড়ায় খাবার খুঁজতে লাগলো। সে জানত না যে এই জায়গা আগেই তিনটা অন্য ভবঘুরে কুকুরের এলাকা ছিল। তখনও পাপ্পি তার সুপার পাওয়ার সম্পর্কে কিছুই জানত না, তাই সে পালাতে চাইল, কিন্তু ঠিক তখনই সে আসা একটা গাড়ির সঙ্গে ধাক্কা খেল। ড্রাইভার গাড়ি থেকে নেমে পাপ্পিকে দেখতে গেল, কিন্তু দেখল পাপ্পির কিছুই হয়নি। তার কিউটনেস আর সরলতা দেখে ড্রাইভার তাকে বাড়ি নিয়ে গিয়ে পালার সিদ্ধান্ত নিল। ড্রাইভার জানত না যে তার গাড়ির ধাক্কায় রাস্তায় একটা বড় গর্ত হয়ে গেছে। পরের দিন পাপ্পি ডগ ফুডের গন্ধ পেয়ে গন্ধের পেছনে চলতে চলতে একটা ডিব্বার বক্স পেল, কিন্তু সে প্রথম কামড় দিতেই ডিব্বাটা দুই দিক থেকে ফেটে গেল। দেয়ালের ওপর ডিব্বা ছড়িয়ে গেল। সে ভাবল এখন তার নতুন মালিক তাকে বের করে দেবে, তাই সে পরিষ্কার করার চেষ্টা করল। তখনই বাড়িতে একজন পোস্টম্যান এলো। শব্দ শুনে পাপ্পি জানালা দিয়ে উকি মেরে ঘেমঠেও করতে লাগলো, কিন্তু পোস্টম্যান তাকে উত্ত্যক্ত করল। পাপ্পি জোরে ঘেউ করতেই জানালার কাঁচ আর পোস্টম্যানের চশমার লেন্স ফেটে গেল। পোস্টম্যান ভয় পেয়ে দৌড়ে পালালো। পোস্টম্যান চলে যাওয়ার পর পাপ্পি ঘুরে দেখল সোফার নিচে একটা টেনিস বল। সে দৌড়ে গিয়ে সেটা নিতে গেল, কিন্তু ভুল করে পুরো সোফাটাই তুলে ফেলল। কিছুক্ষণ পর তার মালিক জ্যাক বাড়ি এলো। যে দৃশ্য সে দেখল তাতে সে দং হয়ে গেল। সে ভাবল বাড়িতে চুরি হয়েছে। তখনই সে কারো শব্দ শুনল, যে বলল এগুলো সব সে করেছে। জ্যাক অবাক হয়ে গেল, বাড়িতে কেউ নেই, তাহলে কথা বলল কে? জ্যাক মজা করে পাপ্পিকে জিজ্ঞেস করল, তুই কি কথা বলছিস? আর পাপ্পি উত্তর দিতেই তারা দুজনেই হতবাক হয়ে গেল। তারা বিশ্বাস করতে পারছিল না যে তারা একে অপরের কথা বুঝতে পারছে। তারপর জ্যাক পাপ্পিকে দেবীর সঙ্গে দেখা করাতে নিয়ে গেল, কিন্তু সে আশা করেনি যে দেবী তার সঙ্গে একটা ছোট্ট কুকুরিও আনবে। পাপ্পি তার প্রেমে পড়ে গেল। তারপর পাপ্পি তার শক্তিগুলো দেখাতে শুরু করলো। জ্যাক সব দেখে অবাক হয়ে গেল। যেন কেউ তাকে দেখে না ফেলে, তাই জ্যাক পাপ্পিকে চলে যেতে বলল। তারপর সে পাপ্পিকে জিজ্ঞেস করলো তার আরও কি কি শক্তি আছে। পাপ্পি সঙ্গে সঙ্গে পরীক্ষা শুরু করলো। সে বুঝল যে সে শুধু দূর পর্যন্ত দেখতে পারে না, বরং দূরের শব্দও শুনতে পারে। ঠিক তখনই সে শুনল যে দেবী সাহায্যের জন্য ডাকছে। পাপ্পি না ভেবে শহরের গলি ধরে দৌড়াতে লাগলো, কিন্তু সে বুঝতেই পারল না দৌড়াতে দৌড়াতে সে উঠতে শুরু করেছে।